মর্নিং সবাইকে, প্রিয়াঙ্কা সরণিতে তোমাদের সবাইকে welcome. তো এখন বাজে ঘড়িতে ঠিক সকাল সাতটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। সূর্যের আলো আজকে কতটা সুন্দর। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো ঘুম থেকে উঠে স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে, মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। এখন করবো মেয়েকে রেডি, কারণ মেয়ে আছে স্কুল। ওকে খাই দিয়ে দিয়েছি, আবার শুয়ে পড়েছে। মাম্মা, তুমি স্কুলে যাবে না? তুমি খাও দাও করে আবার শুয়ে পড়েছো? হ্যাঁ, এটা কে? ওথো মুখ টুক দিয়ে খাওয়া দাওয়া করে আবার শুয়ে পড়েছো তুমি? আমাকে রেডি করাবো, স্কুলে পাঠাবো, তারপর শান্তি। এই যে দুষ্টুটা তো উঠে পড়েছে। দুষ্টুটাকে সকালে যদি বলা হয় চলো স্কুল যাবে, টাটা যাবে, লাফিয়ে উঠে পড়ে। আর ওনার বাবাকে দেখো, ঠিক মেয়েকে রেডি করিয়ে পুরো জুতো পরে দেবো, তারপর উনি উঠবে, সেই মানে দুই থেকে তিন মিনিটের মধ্যে ঝটপট করে রেডি হবে, দিয়ে স্কুলে যাবে, মানে মেয়েকে দিতে যাবে। তার আগে পর্যন্ত আমাকে বলবে তুমি রেডি করাও না, রেডি করাও, আমি তাড়াতাড়ি উঠে পড়বো। এই হচ্ছে অবস্থা। মনে হয় এইরকম অবস্থা মনে হয় প্রত্যেক ঘরেরই। আর একদিকে ভালো হয়েছে জানো তো, মর্নিং স্কুলটা হয়ে আমার মামামদের বারো মাসই মর্নিং স্কুলই, একদিকে ভালো হয়েছে, আমাকে যেতে হবে না। আর আমাকে বলতেও পারবে না যে তুমি যাও, কারণ সকালবেলা থেকে সত্যি কথা আমার ওকে নিয়ে যাওয়া নিয়ে আসা মানে খুব চাপের হয়ে যাবে, কারণ আমার ওই টাইমটা ভীষণ কাজ থাকে, তাড়াহুড়ো। তোমরা দেখলে যে আমার মামামকে আমি রেডি করাচ্ছিলাম, তো রেডি করাতে করাতে পটি পেয়ে গেছে। তো এবার এই জন্য আমি ওকে ঘুম থেকে তাড়াতাড়ি তোলার চেষ্টা করি যে তাড়াতাড়ি ওর ছটা দশ পনেরোতে উঠে গেলে এক ঘন্টা হাতে সময় থাকে, খেয়ে দিয়ে পটি পেলে পটি করে <laughs> যেতে পারবে। এবার দেরি করে উঠেছে, আজকে উঠেছে তখন প্রায় ছটা পঁয়তাল্লিশ মতো বেজে গেছে। এবার খেয়েছে, গরম দুধ খেয়েছে, ব্যাস ওর পেয়েছে পটি। ও স্কার্টটা কেবল পরতে যাবে, ও পটি পটি পেয়ে গেছে, মানে খাট থেকে দৌড়ে নেমে পড়েছে। তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে, মানে স্কুল টাইমটা এখনও এখন তো চল্লিশ বাজেনি, হ্যাঁ চল্লিশ বাজে, এখনও পাঁচ মিনিট সময় আছে। তার আগে ও মানে পঁয়তাল্লিশ থেকে টাইম, ও তেতাল্লিশের মধ্যে ঢুকে পড়বে। তো আমি চেষ্টা করি একদম স্কুল টাইম টু টাইম যাওয়া আর ডেলি যাওয়া। তো যাই হোক, তো এবার ওই জন্য আর তারপর তাড়াহুড়ো লেগে গেছিলো বলে আমি আর ভিডিও করতে পারিনি। তো পটি পেয়ে গেছিলো, যাক পটিটা করে গেলে একটা নিশ্চিন্ত থাকে যে ওখানে গিয়ে পটি পাবে, করলে পেলে কি করবে না করবে, এই জন্য।
তো এখন আমাকে তাড়াতাড়ি আমার বর আস্তে আস্তে ঝটপট করে আমাকে সবজি ফর্দ করতে হবে, ও বাজারে যাবে। আমি ভেবেছিলাম আমি যাব, সত্যি কথা ভেবেছিলাম, তারপর ভাবছি ধুর আবার চেঞ্জ করো, আবার যাও, ওর থেকে একটু শুয়ে থাকো, রেস্ট নিই, ওর বাবা বাজার করে আসলে রান্না করবো। তো চলো বকবক না করে চলে আসলে তখন খ্যাচখ্যাচ করবে, আগে ফর্দটা লিখে নিই।
আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, পালং শাক, পুঁই শাক, কুমড়ো, ডাঁটা, বেগুন, ঝিঙে, পটল, পেঁপে, মৌসুম্বি লেবু, দুধের প্যাকেট।
মানে ওকে যদি আমি এইভাবে ফর্দ করে না দিই, প্রচুর জিনিস নিয়ে চলে আসবে, ঠিক আছে? মানে এক গাদা জিনিস নিয়ে চলে আসবে। আমাদের আড়াইজন তিনজন, মানে তিনজন মামা এখনো ছোটো, আড়াইজনের সংসারে মানে অতটা লাগেই না, প্রচুর জিনিস আনে। এবার ফ্রিজে রাখলেও কিন্তু অনেক দিন থাকলে দেখবে সেগুলো শুকিয়ে যায়। আবার অনেক জিনিস আছে ও খায় না, তাও ব্যাগ ভর্তি করে আনবে। এই জন্য আমি এরকম লিস্ট করে দিই। ও বক বক করে যে আমি কি জানি না, আমি ঠিক নিয়ে আসবো, তাও আমি করে দিই। এখন গরম জল বসাবো, জামা কাপড় মানে চাদর, বিছানা চাদর এসব ভেজাবো, পিসি এসে কেচে দিয়ে যাবে। এখনই ভিজিয়ে দেবো, কারণ আমি যদি ভাবি একটু শুই দিয়ে পরে করবো তাহলে আর সেটা হবে না, ভুলে যাবো। চলো এই কাজটা করে নিই আগে, দিয়ে আবার আসছি। এই যে তোমাদের সামনে আমি ফর্দগুলো করলাম, দেখালাম। তারপর কী করেছে জানো, হচ্ছে পুঁই শাক আনেনি, লিখে দিয়েছে, তার বদলে লাল শাক নিয়ে এসেছে, ঠিক আছে, এনেছে এনেছে। তারপর বেগুন বলেছিলাম দুটো আনতে, বেগুন এনেছে একটা, পেঁপে এনেছে দুটো। দেখো রসুন আনেনি, মানে দেখেছো লিখে দেওয়ার পরও কত ভুল করে, তাহলে বলো। এই লিখে দিই না, লিখে দিয়েছে তাই এরকম, লিখে দিই না যেদিন সেদিন তো আরও ভুল করে, ভাবো কি অবস্থা। আর আজ হবে ভোলা মাছের ঝাল। সকালবেলায় ওর বাবা মেয়েকে দিয়ে এসে বাজার করে এনে দিল, তোমাদেরকে তো দেখালাম, ফর্দ লিখছিলাম। তারপরে হচ্ছে একটু বসেছিলাম যে রান্নাবান্না করে নিয়েছি, মেয়ে চলে এসেছে অনেকক্ষণ আগে, মেয়েকে খাইয়ে দাইয়ে আমরা নিজের নিজেরা খেয়ে ওর বাবা তো বেরিয়ে গেছে প্রায় সাড়ে দশটার দিকে। তারপর রান্নাবান্না কমপ্লিট করে আমি এতক্ষণে বসলাম ফ্রিজে সবজিগুলো সব ভরবো বলে, এতক্ষণ সময় পাইনি। তারপর আবার স্নান করব। মেঘলা ওয়েদার কিন্তু গরম লাগছে খুবই। স্নান করবো, দিয়ে মামামকে নিয়ে একটু যাবো দেখি অঙ্কিতাদের বাড়িতে ভাবছি। এখন এই সবজিগুলো দুটো প্লাস্টিক নিয়েছি শাকগুলো ভরার জন্য, লাল শাক আর পালং শাক ভরার জন্য। চলো তোমরা বক বক করবো না, তোমাদের সাথে ভিডিওটা দেখতে থাকো, আমি কাজগুলো সেরে নিই। আর আজকে কি কি রান্না করলাম সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমি কাজগুলো একটু গুটিয়ে তারপর শেয়ার করব। তেমন কিছু করিনি, তবে যেটুকু করি, যেমন ডেলি আমি তোমাদের সাথে শেয়ার করি তেমনই করবো। আর মেয়েকে একটু টিভি চালিয়ে দিয়েছি। মাম্মা কি নেবা? কালকে থেকে আমার এই গোলা সিঁদুরটার পিছনে পড়েছে, সিঁদুরটা পুরো দিয়েছে। ওই দেখো আবার মনে পড়েছে, আবার ওটাকে এখন নেবে, পাগলা করে দিবে আমাকে ও। ফ্রিজটা খুলেই বসলাম।